কুষ্টিয়ার বিত্তিপাড়া বধ্যভূমিতে পতাকা উত্তোলন ছাড়াই বিজয় দিবস উদযাপন করলেন কুষ্টিয়া সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি রাজ্জাক মাহমুদ রাজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। কুষ্টিয়া সদর উপজেলার বিত্তিপাড়া বধ্যভূমিতে পতাকা উত্তোলন ও মুক্তিযোদ্ধাদের ছাড়াই পালন করা হল মহান বিজয় দিবসের অনুষ্ঠান। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সকাল নটায় কুষ্টিয়া ইবি থানা এলাকার উজানগ্রাম ইউনিয়নের ঐতিহাসিক বিত্তিপাড়া বধ্যভূমিতে আয়োজিত এ অনুষ্ঠানে দেখা গেছে চরম অব্যবস্থাপনা ও অবহেলা। খুলনা বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ ও ইতিহাস এই বধ্যভূমিতে অন্যান্য বছর ব্যাপক কর্মসূচির মাধ্যমে বিজয় দিবস পালিত হলেও এবারের আয়োজন সীমাবদ্ধ রাখা হয়, কেবলমাত্র মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠানে হয়নি জাতীয় পতাকা উত্তোলন, আমন্ত্রণ জানানো হয়নি মুক্তিযোদ্ধাদের। উনিশশো একাত্তর সালের বিজয় নিয়ে কোনো আলোচনা করা হয়নি। মুক্তিযোদ্ধাদের আমন্ত্রণ না জানানোর কারণে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ বিশ্বাস ক্ষোভ প্রকাশ করে বলেন,
আমি বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ বিশ্বাস। আজকের এই বধ্যভূমির প্রোগ্রাম সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। হঠাৎ দেখি এখানে কয়েকটা স্কুলের ছাত্র এবং স্কুলের শিক্ষক, আর কোনো লোকের উপস্থিতি নেই। এখানে কোনো পতাকা উত্তোলন হয় নাই, কোনো কিছু করা হয় নাই। এর ভিতর দিয়েই মোনাজাত করেই আমাদের এই প্রোগ্রামটা শেষ করা হয়েছে। এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে, তারাও জানে না আজকে এই প্রোগ্রামের কথা। যেহেতু আমি জানি নাই বিধায় এদেরকে আমি বলতেও পারি নাই। এখানে বিত্তিপাড়া বধ্যভূমি, এটা খুলনা ডিভিশনের ভিতর খুব একটা নাম করা, যে বধ্যভূমির কথা ভয়েস অফ আমেরিকা এবং বিবিসি থেকে সম্প্রচার করা হতো একাত্তর সালে। এবং আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে অত্র এলাকার সমস্ত রাজাকার যে ক্যাম্প ছিল সেখান থেকে আমরা অস্ত্র সহ তাদেরকে ধরে নিয়ে গেছি এবং সেই বৃত্তিপাড়াতে প্রোগ্রাম হবে আমি কিচ্ছু জানি না। হঠাৎ মাইকের শব্দ শুনে দেখি যেখানে প্রোগ্রাম হচ্ছে, যে দেখি স্কুলের টিচার আর যারা কুষ্টিয়া থেকে টিওনোর সাথে আসছিলেন এনারাই মোনাজাত করতেছে, কোনো পতাকা উত্তোলন নেই, কিচ্ছু নেই। তো এই এই বধ্যভূমির ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা পূর্বে কোনোদিনই ঘটি নেই। আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমি মুক্তিযোদ্ধা কমান্ডকেই দায়ী করব। আমি স্পষ্টই বলতে চাই, মুক্তিযোদ্ধা থানা কমান্ডকে আমি প্রশ্ন করব এটা কেন হলো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুষ্টিয়া সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ শামীম হোসেন এবং সমাজসেবা অফিসার মোহাম্মদ আলী, উজানগ্রাম ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আক্কাস আলী ও ইউনিয়ন সচিব মোহাম্মদ মহিউদ্দিন সহ স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীরা ও শিক্ষক মণ্ডলী।
এখানে ফুল দিয়ে তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। তাদের জন্য আমরা আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন।
স্থানীয় জনগণ ও মুক্তিযোদ্ধারা দাবি করেছেন, বিত্তিপাড়া বধ্যভূমি বাংলাদেশের অন্যতম প্রধান গণহত্যার শ্রাবক। সেখানে এভাবে দায় সারা অনুষ্ঠান নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আড়াল করার সামিল। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জাতীয় দিবস যদি এভাবে দায়িত্বহীনতার সঙ্গে পালন করা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম মুক্তিযুদ্ধ ও বিজয়ের চেতনা সম্পর্কে কি শিখবে? Desk report, news advance twenty.